Guys, finally আমাদের বিয়ে হয়ে যাচ্ছে আজকে, বুঝছেন? এদিকে এদিকে, এই যে এদিকে পরে এদিকে নাকি গাইস।
সো বন্ধুরা, আজকে হচ্ছে আমাদের Nobin boron অনুষ্ঠান। আর এই অনুষ্ঠানে আমি বেশি কিছু বলতে পারবো না, কারণ আমি বলার মতো কোনো স্টেপে আর কি নেই নাই। শুধু আজকে শুধু নাচ আর গান এটাই চলবে। অনেক সুন্দর ছিল দিনটি এবং অনেক মজাও করেছি, এনজয়ও করেছি। তো কিভাবে বরণ করে নেওয়া হয় আমাদেরকে, এই ভিডিওর মাধ্যমে আমি কিছু ক্লিপস দিতেছি, তো আপনারা দেখেন। সবাইকে আমাদেরকে স্যাররা বরণ করে নেয়, যেহেতু অনেক স্টুডেন্ট।
এক হাজারের উপরে ছাত্রছাত্রী উপস্থিত আছে, পনেরোশো চেয়ার আছে স্যার, পনেরোশো চেয়ার আবার তো ইয়া বেঞ্চ দেওয়া আছে। তাহলে শব্দ হচ্ছে না এইভাবে, একটু জোরে তালি দাও।
ও স্যার, স্যার এদিকে স্যার,
আমি যে সমস্ত ক্যামেরাম্যান ভাইরা আছে একটু এই পুষ্পবৃষ্টির ছবিটা একটু।
ও স্যার এইদিকে।
এ পর্যায়ে আমি আজকের অনুষ্ঠানে সম্মানিত প্রধান অতিথি এবং উপজেলা নির্বাহী কর্মকর্তা ও রণচণ্ডী স্কুল অ্যান্ড কলেজের সম্মানিত গান বন্ধ করেন, গান বন্ধ করেন।
আর গাইস, ইনি হচ্ছেন আমাদের কলেজের স্টুডেন্ট। তিনি এবারে ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পেয়েছেন। তো আরও অনেকে ছিল, অনেক জায়গায় চান্স পেয়েছে, যেমন মেডিকেল, ইঞ্জিনিয়ারিং, সব জায়গাতেই। মানে এক কথায় বলতে হয় বাংলাদেশের যতগুলো ইউনিভার্সিটি আছে, ইঞ্জিনিয়ারিং আছে, সব জায়গাতেই আমাদের এই কলেজ থেকে স্টুডেন্ট আছে। তো তাদেরকেও আজকে ইনভাইট করা হয়েছিল, তারাও আসছিল। আর এনার ভিডিওটাই আমি করি, আর ভিডিও করতে পারি নাই। তো কিছু বক্তব্য শোনেন তার কাছ থেকে।
এই বাংলা এবং ইংলিশ এই দুটো বিষয়ের উপর জোর গুরুত্ব দাও। তোমরা যদি এখন থেকেই বাংলা এবং ইংলিশে ভালো করে পড়াশোনা করো, তাহলে গেটের জন্য তোমার অত সমস্যা হবে না। এভাবেই তোমরা।
अबे जल्दी बोल।
দেখলে তারে মনে হয় বড় ভোলা ভালা, আমার লাগি কখনো তার দেয় না কবু দোলা। দেখলে তারে মনে হয় বড় ভোলা ভালা, আমার লাগি পরাণে তার দেয় না কবু দোলা। মুরব্বীরা কইল সবাই নো টেনশন নো চিন্তা, পাইছো জীবনে হে দারুণ একটা পোলা। পোলা তো নয় এখন আগুনেরই গোলা রে, পোলা তো নয় সে তো আগুনেরই গোলা।